আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারকাতুহ। ক্লাস টুয়েলভের ফোর্থ সেমিস্টারে যে তিনটে কবিতা আছে তার মধ্যে একটি কবিতা হলো আলামুল মুহিব্বি, অর্থাৎ ভালোবাসার মানুষের প্রতি তার ব্যথা। আলামুল মানে হচ্ছে ব্যথা, তো ভালোবাসার মানে প্রিয়তমার প্রতি ব্যথা এই কবিতাটি। তো এই কবিতাটির প্রেক্ষাপট এবং উৎস কোথা থেকে সেটা আগে জেনে নিই। উৎস হচ্ছে যে ইবনে জাইদুন এই কবিতাটির লেখক মানে লিখেছেন, এবং তার যে দেওয়ানে ইবনে জাইদুন আছে সেই দেওয়ানে ইবনে জাইদুনের মধ্যে এই কবিতাটি অন্তর্ভুক্ত, সেখান থেকে এটা নেওয়া হয়েছে। এটা কোন প্রেক্ষাপটে লেখা হয়েছে? এটা কবি তার জীবন সঙ্গিনী অল্লাদাতুর সম্পর্কে লিখেছেন। অল্লাদাতু কে ছিল? মুস্তাকফির বেটি অর্থাৎ কন্যা। তো তার সম্পর্কে তিনি এই বেদনাদায়ক কবিতাটি লিখেছিলেন। তিনি তার সম্পর্কে অনেক কবিতা লিখেছেন, তার মধ্যে একটা কবিতা হলো এই একটা কবিতা আলামুল মুহিব্বি। তো কবিতার সারাংশ বা কবিতার একটু হালকাভাবে প্রেক্ষাপট বা ব্যাখ্যা দেখে নেওয়া উচিত, না হলে আমরা কবিতাটা বুঝতে কঠিন হয়ে যাবে। কবিতাটা বোঝার জন্য আমাদেরকে একটু শুধু সারাংশটা বা কি কবিতাটা কি বলতে চাইছে সেটা আমাদেরকে জেনে নিতে হবে। প্রিয়জনের বিচ্ছেদ কবি জীবনের সাথে সমস্ত আনন্দ কেড়ে নিয়েছে, এটা কবি বোঝাতে চেয়েছে যে একজন প্রিয়জন যেভাবে সমস্ত কিছু কেড়ে নেয়, সুখ শান্তি খাওয়া দাওয়া এ সমস্ত কিছু কেড়ে নিয়েছে। পানি তার কাছে অস্বাভাবিক হয়ে গেছে এবং তার কাছে যে উঠা বসা সব ক্লান্তকর হয়ে গেছে, কোনো কাজ করলে ক্লান্ত বোধ মনে হচ্ছে। তার দৈনন্দিন জীবনের প্রতিটি দিককে সেই কথা স্মরণ করিয়ে দিয়ে যে তা পুরাতন দিনে ছিল। কবিতার এক অসাধারণ দিক হলো যে কবি প্রিয়জনের সৌন্দর্য ও মহিমাকে সূর্য এবং চাঁদের আলোর সাথে তুলনা করেছে। যে যেরকমভাবে একজন যেরকমভাবে সূর্য সকাল হওয়ার সময় যেভাবে সূর্য উদিত হয়, ঠিক সেরকমভাবেই তার প্রিয়তমা অর্থাৎ কবির প্রিয়তমা তাকে তুলনা করেছে যে সেরকমভাবে তুমি যখন নিকাব তুলো, তোমার মুখ বের করো, তখন ওই সূর্যের কিরণের মতো তোমার মুখ থেকে রশ্মি অর্থাৎ আলো আসতে থাকে। চলো কবিতায় শুরু করা যাক। কবিতার প্রথমে লাইনে যেটা বলা হয়েছে যে মাতা আবুসুক মা বিহি মা বি। তো এই কবিতাটির প্রথম লাইন যেটা সেটা বলছে, এখানে কিছু মানে প্রশ্নসূচক শব্দ দিচ্ছে যে মাতা কবে, আবুসুকা আমি ঢেলে দেবো বা বর্ণনা করব বা উজাড় করে দেবো, মা বি আমার মধ্যে যা কিছু আছে, অর্থাৎ কবে সেই দিনটা আসবে যেদিন আমি তোমার কাছে সমস্ত আমার কথা বার্তা সমস্ত কিছু শেয়ার করে দেবো। ইয়া রাহাতি ওয়া আযাবি, কবি এই লাইনটার মধ্যে বোঝাতে চেয়েছেন যে হে আমার রাহাতি মানে হচ্ছে প্রশান্তি, ও আদাবি হে আমার যন্ত্রণা বা শাস্তি। মানে কবি দুটার দিকেই ই করেছে যে একদিকে তাকে স্মরণ করে বলছে যে আমার প্রশান্তি, যে একসময় আমার প্রশান্তি ছিল, এখন সে কি হয়ে গেছে, আদাবি আমার যন্ত্রণাদায়ক হয়ে গেছে। তো কবি এই দুটো শব্দ দ্বারা সম্বোধন করছে।
তারপরে বলছে মাতা ইয়ানুবু লিসানি, কবে সেই দিনটা কবে আসবে যখন আমার জবান স্থলাভিষিক্ত হবে, আন কিতাবি আমার মানে চিঠির, কিতাবি বলতে এখানে চিঠির, যে আমার চিঠির স্থলাভিষিক্ত বা আমার চিঠির বদলে জবানটা কবে মানে বলবে, ফিরসার ইহি ফিরসার হিহি মানে সেটা ব্যাখ্যা করার জন্য, অর্থাৎ সেটা ব্যাখ্যা করার জন্য কবে ওই চিঠির বদলে আমি মুখ দ্বারা সরাসরি বর্ণনা করতে পারবো। কবি বলতে চাইছে যে আমি জবান দ্বারা সমস্ত কিছু বলতে চাই, কারণ আমি এই চিঠি লিখে লিখে ক্লান্ত হয়ে গেছি। তারপরের লাইনে যেটা বলছে যে আল্লাহু ইয়া আলামু, যে আল্লাহ পাক ভালো জানে, আন্নি অবশ্যই আমি আসবাহাতু কি অবস্থায় আছি, অর্থাৎ কি হয়েছি সেটা আল্লাহ পাকই ভালো জানে, কারণ আগে যেটা ছিল কবি সেটা আর সেই সময়ে নেই, কারণ তার থেকে আরও অনেক বিগড়িত হয়ে গেছে। তো আন্নি আসবাহাতু ফিকা, যেটা আমি তোমার কারণে হয়েছি, লিমা বি, যা আমার মধ্যে আছে। ফালা ইয়াতিবু তো আমি, কবি এই দুটো লাইনের মধ্যে বলতে চাইছে এই লাইনটায় যে ফালা ইয়াতুবু তো আমি, অর্থাৎ আমার যে খাদ্য সে খাদ্য আর আমার কাছে ভালো লাগে না। ওয়ালা ইয়াসুগু সারাবি, এবং কোনো যে পানীয় পানীয় জিনিস আমি খেয়ে সেটা আর আমার তৃপ্তি অনুভব হয় না, অর্থাৎ কোনো খাবার খাওয়ার পর যে আমার একটা আনন্দ ফুর্তি সেটা আর হয় না, শুধু পেটের যন্ত্রণায় খিদে যন্ত্রণায় শুধু খাই, জাস্ট আমার কোনো তৃপ্তি অনুভব হয় না। ইয়া ফিতনাতাল মুতাকাররি, বলছে এটা ফিতনা অর্থাৎ পরীক্ষা, কার জন্যে? আল মুতাকাররি, যে পরহেজগার ইবাদতকারী, অর্থাৎ এই ভালোবাসা এটা এমন একটা জিনিস যেটা কোনো ইবাদতকারীর তার ইবাদতকেও এটা মানে সেদিকেই টেনে রাখে, অর্থাৎ কোনো ইবাদতকারী সে যদি এরকম জায়গায় পৌঁছে যায় তাহলে সেটাও তার জন্য একটা ফিতনা স্বরূপ হয়ে যায়। ওয়াজান্নাতা ওয়াজান্নাতাল মুতাসাবি, এখানে যে লাইনটা বলছে যে অজুন্নাতা এবং জুন্নাতা মানে জান্নাত বা স্বর্গ বা জান্নাত হয়ে যায় কার জন্য? মুতাসাবি, যা দুঃখ বেদনা কারের জন্য সেটা জান্নাত হয়ে যায়। তো আশ-শামসু আনতা তাওয়ারাত, তুমি সেই সূর্য, তুমি সেই সূর্য তাওয়ারাত যেটা গোপনে আছো, আর নাজরি আমার চোখের চাইতে মানে আমার দৃষ্টির আড়ালে আছো, বিল হেজাবি পর্দার মাধ্যমে। ওই সূর্য যেরকম একটা সময় আড়ালে থাকে, তারপর সকাল হয়, উদিত হয়, তারপর সূর্যের কিরণ আসে, সেরকম ঠিক তুমিও আমার চোখ থেকে আড়ালে হয়ে গেছো এবং তোমার হিজাবের কারণে, অর্থাৎ এই যে পর্দা আমাদের মাঝে হয়ে গেছে, এই পর্দার কারণে আর আমরা একে অপরকে দেখতে পারি না। মাল বাদরু সাফা সানাউহু, এই লাইনটা কবি বলতে চাইছে যে চাঁদ সাফা যেটা হচ্ছে ভেদ করে আসে মানে ভেঙে আসে, সানাউহু তার কিরণ, বলছে চাঁদ থেকে যে কিরণ সে বেরিয়ে আসে আলা রকিকি সাহাবি পাতলা মেঘ থেকে, বদলে পাতলা মেঘ থেকে চন্দ্রের কিরণ যেভাবে ভেদ করে আসে ঠিক তোমার চেহারার মতো, ইল্লা কা ওয়াজহিকা ঠিক তোমার চেহারার মতন, লাম্মা আযা তাহতাল নিকব, যখন তুমি যখন তুমি তোমার নেকাব তুলো, আজা সেই, আজা মানে হচ্ছে সেই আলো বা উজ্জ্বল জিনিসটা আমার কাছে ভেসে আসে। অর্থাৎ বলছে চাঁদের কিরণ যেভাবে মেঘ থেকে কীভাবে আসে, পাতলা মেঘ থেকে আস্তে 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 কিরণটা যেরকমভাবে চলে আসে, ঠিক সেরকমভাবে তুমি যখন নেকাব তুলো বা নেকাব সরাও, তো তখন তোমার চেহারা থেকেও সেই জ্যোতি আসে। কবি এগুলো দ্বারা বোঝাতে চেয়েছে, প্রথমগুলোর মাধ্যমে তার নিজের দুঃখ কষ্ট প্রশংসা করলেন, তার দুঃখ কষ্ট বর্ণনা করলেন। দ্বিতীয় প্যারাগ্রাফ থেকে তিনি বলতে চাইছে যে তার যে জীবন সঙ্গিনী ছিল তার জীবন সঙ্গিনীর প্রশংসা গুণগান গাইলেন। তো এই কবিতাটির মধ্যে কবি তার দুঃখ বেদনা সংবেদনশীল মানুষের জীবনকে প্রভাবিত করে এই কবিতা তার নিঃশব্দে কাব্যিকভাবে এবং সলীন ভঙ্গিতে তুলে ধরেছে। তো এই ছিল আমাদের কবিতা। কবিতায় যে প্রশ্নগুলো আসবে সেগুলো হচ্ছে দু নম্বরের যে কোশ্চেনগুলো আসবে, হয়তো একটা লাইন তুলে দেবে, এটার অনুবাদ করতে বলবে, অথবা একটি লাইন তুলে দেবে, সে লাইনের ব্যাখ্যা করতে বলবে। পাঁচ নম্বরে থাকবে, এসএ কিউ থাকবে এবং পাঁচ নম্বরের কোশ্চেনও থাকবে।